যে উত্তর কোরিয়া আমেরিকার ঘুম উড়িয়ে পারমাণবিক বোমার ভয় দেখায়, সেই দেশের বিমান বাহিনী না জানি কত শক্তিশালী হবে। হয়তো রয়েছে কিম জং উনের ভয়ঙ্কর কোনো যুদ্ধবিমান, যে বিমান এক আক্রমণেই পুরো আমেরিকা ধ্বংস হয়ে যাবে। আমাদের আজকের ভিডিওতে দেখাবো পৃথিবীর সবচেয়ে অজানা বিমান বাহিনী উত্তর কোরিয়ার এয়ারফোর্স সম্পর্কে। দুই কোরিয়া যুদ্ধকালীন সময়ে কমিউনিস্ট পার্টির সহায়তার জন্য সোভিয়েত ইউনিয়ন ছোট একটি দল তৈরি করে, নাম ছিল কোরিয়ান এভিয়েশন সোসাইটি। এই দলটি প্রথমে কোরিয়ান পিপলস আর্মির একটি পার্ট হলেও পরবর্তীকালে 1950-এ সম্পূর্ণ বিমান বাহিনীতে পরিণত হয় এবং south korea দখলের অভিযানে যোগদান করে। কিন্তু আমরা আজকে পুরনো কথা বলতে আসিনি। আজ আমি বলবো উত্তর কোরিয়ার এয়ারফোর্স বর্তমানে কি যুদ্ধবিমান ব্যবহার করে এবং কতটা শক্তিশালী। উত্তর কোরিয়ার যুদ্ধবিমান সম্পর্কে তেমন কোনো স্পষ্ট খবর না পাওয়া গেলেও সোভিয়েত ইউনিয়ন ও চীনের পুরনো যুদ্ধবিমান ব্যবহার করে তারা, যেমন MiG-21, MiG-23, Chengdu J-7, Shenyang F-5। উত্তর কোরিয়ার বহরে থাকা সবচেয়ে শক্তিশালী যুদ্ধবিমান MiG-29 এবং গ্রাউন্ড অ্যাটাকের জন্য সুখোই Su-25। বিমানগুলি বেশ পুরনো, বেশ কিছু বিমান গ্রাউন্ডেড অবস্থাতেই পড়ে থাকে, কারণ যে দেশগুলো থেকে বিমান কিনেছিল তারাই আর এগুলো ব্যবহার করে না, তাই পার্টস পাওয়া মুশকিল। 1950-এর দশক থেকে মার্কিন যুক্তরাষ্ট্র কিছু নিষেধাজ্ঞা আরোপ করলেও ব্যাপক আন্তর্জাতিক নিষেধাজ্ঞা শুরু হয় 2006 সাল থেকে। 2006 সালে উত্তর কোরিয়া প্রথম পারমাণবিক পরীক্ষা চালায়। এতে জাতিসংঘ সহ বিশ্বের বিভিন্ন দেশ আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আরোপ করে। তাই চাইলেও বাইরের দেশ থেকে যুদ্ধবিমান ও অস্ত্র আমদানি করতে পারে না তারা। নিষেধাজ্ঞার কারণে জিডিপি গিয়ে দাঁড়ায় 16 বিলিয়ন ডলারে, যা আফগানিস্তানের চেয়েও কম। এই কারণে নিজেদের দেশেও অস্ত্র তৈরি করতে পারে না কিম জং উন। যদিও চীন রাশিয়া গোপনে বেশ কিছু ছোট অস্ত্র এবং মিসাইল টেকনোলজি দিয়ে থাকে, এমনটা আমেরিকা ও ইউরোপীয় ইউনিয়নের অভিযোগ। আসলে আমেরিকা যেমন চীন রাশিয়ার বিরুদ্ধে এই অঞ্চলে জাপান ও সাউথ কোরিয়াকে অস্ত্র ও টেকনোলজি দিয়ে সাহায্য করে, ঠিক তেমনই উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র পরীক্ষার পেছনে চীন রাশিয়ার মতো দেশের সাহায্য থাকে। উত্তর কোরিয়ার বিমান বাহিনী খুব দুর্বল হলেও তাদের মিসাইল শক্তি ও পারমাণবিক অস্ত্রের কারণে আমেরিকা কোনো মতে তাদের কাবু করতে পারে না।